আমার হায়াত কতদিন আছে আমি জানি না, কিন্তু অশুদ্ধ তেলাওয়াত দিয়ে আমি যদি নামাজ পড়ি নামাজ হবে না। অশুদ্ধ তেলাওয়াত দিয়ে নামাজ যদি আমি আদায় করি নামাজ হবে না। আমার জানা সত্ত্বে অশুদ্ধ তেলাওয়াত আমি পরিবর্তন করতেই হবে, করতেই হবে, এটা ফরজ। আমি জানি যে আমার তেলাওয়াতে অশুদ্ধ হয়, সেটা শুদ্ধ করা আমার উপর কি ফরজ। আর যদি চেষ্টাও না থাকে যা, তাহলে এটার জন্য আল্লাহ তাআলার কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে। হ্যাঁ, আপনি চেষ্টা করতেছেন, এর ভিতরে আপনার হায়াত শেষ হয়ে গেছে, আল্লাহ তাআলা হয়তো আপনাকে মাফ করতে পারে, কিন্তু আপনি চেষ্টাও করেন নাই, জীবনের ষাট বছর সত্তর বছর হায়াত শেষ করে দিলেন, অথচ নামাজ পড়ার জন্য যেই চারটা বা পাঁচটা সূরা হলেও অন্তত যথেষ্ট হয়, এই চারটা বা পাঁচটা সূরা আপনি সহি করে তেলাওয়াত শিখতে পারলেন না, আখিরাতে আল্লাহর কাছে কপাল পোড়া হতভাগা আপনি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহি তেলাওয়াতের মধ্য দিয়ে নামাজ আদায় করার তৌফিক দান করে দিক, বলি আমিন।